নমস্কার। কখনো ভেবেছেন যে সময়টা কেমন যেন আস্তে আস্তে পুরনো ধুলো পড়া অ্যালবামের মতন হয়ে যাচ্ছে? একটা সময় ছিল যখন এই মানুষগুলোই আমাদের জীবনের সবটা ছিল। প্রত্যেকটা সম্পর্ক ছিল প্রাণবন্ত, উজ্জ্বল। আমরা এক মুহূর্ত প্র্যাকটিক্যালি এদেরকে ছাড়া ভাবতেই পারতাম না। আস্তে আস্তে সময় বদলালো, সময়ের সঙ্গে সঙ্গে আমরাও বদলালাম, ব্যস্ত হয়ে পড়লাম জীবনযুদ্ধে, বিল্ডিং ক্যারিয়ার্স, চেজিং ড্রিমস, টাকা রোজগার করাতে। আর কখনই নিজেদের অজান্তে এই যে সম্পর্কগুলো বুড়ো হয়ে গেল, ওল্ড স্কুল হয়ে গেল, আউটডেটেড হয়ে গেল, আমরা যেন নিজেরাই টের পেলাম না। মনে পড়ে না শেষবার কবে পাশে বসে দুদণ্ড কথা বলেছি, বা তাদের প্রিয় খাবারটা চেটেপুটে খেয়েছি, বা ছোটবেলার গল্পগুলোকে আরও একবার শুনেছি। মনে পড়ে না। আমরা যে বড় ব্যস্ত হয়ে পড়েছি নিজেদের পায়ে দাঁড়াতে, নিজেদেরকে এস্টাবলিশ করতে বড় বেশি ব্যস্ত আমরা। আর ভেবে দেখুন, যত বেশি ব্যস্ত হয়েছি তত যেন এই সম্পর্কগুলো আমাদের থেকে আরও দূরে চলে গেছে। আসুন না আজকের ভিডিওতে আড্ডা দেওয়া যাক আমাদের চারিপাশের বুড়ো হয়ে যাওয়া সম্পর্কগুলোকে নিয়ে। চলুন আড্ডা দিই। তাদের যে কথাগুলো একটা সময় আমাদেরকে প্রোটেক্ট করেছে, আমাদেরকে আগলে রেখেছে, সেই কথাগুলোই কখন যে মিসড কলস কিংবা না পড়া টেক্সট মেসেজে পরিণত হয়েছে তা আমরা নিজেরাও টের পাইনি। কেমন আছিস রে? একটা ছোট্ট প্রশ্নের উত্তর দেওয়ারও আমাদের এখন সময় নেই। ব্যস্ত আছি, পরে কথা হবে, এখন নয়। এই পরে করতে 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 কখন যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছে আমাদের আর তাদের মধ্যে, সেটা কিন্তু আপনিও টের পাননি, আমিও টের পাইনি। We don't even realise যে প্রত্যেকটা ভুলে যাওয়া জন্মদিন, প্রতিটা না ধরা ফোন কল, প্রতিটা না রিপ্লাই করা টেক্সট মেসেজ এই সম্পর্কগুলোকে প্রত্যেকটা দিন যেন আরও আরও করে বুড়ো করে তুলছে, দুর্বল করে তুলছে, তাদের বেঁচে থাকার জীবন শক্তিটা পর্যন্ত তাদের থেকে কেড়ে নিচ্ছে। যে সম্পর্কগুলো একটা সময় আমাদেরকে নিরাপত্তা দিয়েছে, আমাদেরকে প্রোটেক্ট করেছে, সেই সম্পর্কগুলো কিন্তু এখনও ভালোবাসার ঝাঁপি খুলে আমাদের জন্য অপেক্ষা করে। কিন্তু আমাদের যে বাড়ি ফেরার সময়টা আর নেই, বড় ব্যস্ত আমরা। একটা সময় ছিল যখন তাদের কথা ছিল আমাদের জীবনের জন্য শেষ কথা, বেদ বাক্যের মতন ছিল। তাদের শিক্ষা ছিল আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষা। তাদের ধারণা, তাদের মূল্যবোধ, তাদের নীতিবোধ আমাদের কাছে ছিল একেবারে নিখুঁত, unquestionable. But as we grew up, the world around us completely changed. So did we. যে শিক্ষাগুলো একটা সময় আমাদের কাছে মনে হয়েছিল যে আমাদের মূল ধন জীবনের, সেটাই কখন যে অবাস্তব হয়ে গেল তা আমরা বুঝতে পারলাম না। একটু ধৈর্য ধরে থাক না, সব ঠিক হয়ে যাবে। বা সৎ থাকলে, মাথা উঁচু করে থাকলে জীবনে কিন্তু কখনো হারতে হয় না।
বা ভালোবাসা কিন্তু সবসময় is a one way traffic, ভালোবাসায় লেনদেন নেই। এই কথাগুলো যখন তারা শিখিয়েছিল তখন আমাদের খুব ভালো লেগেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখন আমাদের অনেকেরই মনে হয় এই কথাগুলো যেন অবাস্তব, এদের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। অনেকে তো আবার এগুলোকে প্রলাপ বলেও মনে করেন, তাই না? আমরা হঠাৎ করে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি আমাদের আইডিয়াসগুলোকে প্রুভ করতে, আমাদের পয়েন্টস, আমাদের পার্সপেক্টিভটাকে এস্টাবলিশ করতে। আমাদের কাছে এই দ্রুতগতির পৃথিবীতে ইমোশনের কিন্তু কোনো জায়গা নেই। Being practical is more important. ওরা এখনও ভাবে সম্পর্ক মানে নাকি আত্মত্যাগ। আমাদের কাছে কিন্তু সম্পর্ক মানে কনভিনিয়েন্স অনেকদিন আগেই হয়ে গিয়েছে। ওরা বলে, বাবু জীবনটা খুব সহজ, একটু মাথা ঠান্ডা করে বস, দেখবি সব ঠিক হয়ে গেছে। আমরা বলি না, জীবনটা কিন্তু একেবারেই সহজ নয়, life is very very complicated, আর তুমি বুঝবে না কারণ you are very impractical. ওদের কাছে সাফল্য মানে পরিবারের সঙ্গে একটু সময় কাটানো। আমাদের কাছে সাকসেস মানে কিন্তু বিদেশ ঘুরতে যাওয়া, টাকা রোজগার করা, আরও আরও টাকা রোজগার করা আর সোশ্যাল ভ্যালিডেশন। এবার আমি আপনাকে বলছি, নিজেকে বলছি, একবার ভাবুন, কষ্টের বিষয় হলো এটাই যে যে কথাগুলি একটা সময় আমাদেরকে পথ দেখিয়েছে, আমাদের দিশা দেখিয়েছে, সেই কথাগুলো নিয়ে আমাদের কিন্তু আজকে আর ভাবার কোনো সময় নেই, ভাবার প্রয়োজনও বোধ করি না। তাদের শিক্ষাগুলো এখন আমাদের মনে হয় ওল্ড স্কুল, তাদের বিশ্বাসগুলো আমাদের মনে হয় আনরিয়েলিস্টিক, তাদের ভাবনাগুলো আমাদের মনে হয় আউটডেটেড, তাই না? এবার একবার আপনার চারিদিকে তাকিয়ে দেখুন, যে মানুষগুলো রয়েছে তাদের কাছে কিন্তু জীবনটা এখনও খুব সহজ, তাদের কাছে সম্পর্কগুলো এখনও খুব মূল্য রাখে। তারা মনে করে একটি পরিবারে বা দুটি মানুষের মধ্যে যদি কখনো অশান্তি হয়, যদি সামনাসামনি বসে দুটো কথা বলে নেওয়া যায়, এক কাপ চা খাওয়া যায়, তাহলে কিন্তু কোনো প্রবলেমই এক্সিস্ট করে না। আমাদের কাছে আমাদের ইগোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের কাছে যেমন আমিটা খুব বেশি ইম্পর্টেন্ট, তাদের কাছে আমরাটা বেশি ইম্পর্টেন্ট। তারা মনে করে জীবনে টাকা রোজগার করাটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু টাকাটাই জীবনের সব কিছু নয়। কিন্তু আমাদের কাছে জীবনে টাকাটাই সব কিছু, কারণ টাকা থেকে আসে সিকিউরিটি। তাদের কাছে জীবনের পরিপূর্ণতা মানে চারটে দেওয়াল আর একটা ছাদ, ব্যাস, আর কিছু লাগে না। আমাদের কাছে পরিপূর্ণতা মানে আরও একটা হাই রাইজে আরও একটা বড় ফ্ল্যাট, আরও একটা বিদেশ ভ্রমণ, আর একটা constant social validation. The saddest part is, একবার যদি আয়নার সামনে দাঁড়ান দেখবেন যে we have mastered the skill, যেখান থেকে গিয়ে আমরা প্রমাণ করেছি যে they know nothing. ওদের যে সময় বা ওদের যে যুগ যখন ওরা বড় হয়েছে সেটা কতটা ভুল, ওদের শিক্ষা, ওদের মূল্যবোধ সেটা কতটা অবাস্তব। আর তাই আমরা ক্রমাগত এটাই চেষ্টা করে চলেছি ওদেরকে বোঝাতে, ওদেরকে কনভিন্স করতে যে ওদের জীবনের এই বস্তা পচা সেন্টিমেন্ট, ইমোশন আজকের প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ডে এগুলোর কিন্তু কোনো জায়গা নেই। এখন আমাদের জীবনে এই মানুষগুলোর চিন্তাভাবনা, নীতিবোধ, মূল্যবোধ এই জিনিসগুলো খুব অপ্রয়োজনীয় হয়ে উঠেছে। আর অজান্তেই এদের চিন্তাভাবনার সঙ্গে সঙ্গে এই মানুষগুলোর উপস্থিতিও যেন আমাদের জীবনের প্রান্তে চলে যাচ্ছে।
আগে একটা ছোট বাড়িতে, একটা ছোট বাড়ি ভরা থাকতো আনন্দে, ঠাট্টায়, গল্পে, হাসিতে, স্মৃতি ঠাসা কমপ্লিটনেসে। এখন একটা হাই রাইজে ফ্ল্যাটের সাইজটা অনেক বড়, অনেক লাক্সারি রয়েছে, কিন্তু তাতে ওয়ার্মথ নেই। এই ফ্ল্যাটগুলোতে ওই সমস্ত অ্যামেনিটিস রয়েছে যেগুলো আমরা চাই, যেগুলো আমরা কিনতে পারি। কিন্তু এই বড় বড় ফ্ল্যাটগুলোতে, বড় বড় জানলাওয়ালা, বড় বড় দরজাওয়ালা ফ্ল্যাটগুলোতে এই মানুষগুলোর জায়গা যেন দিনকে দিন আরও কমে যাচ্ছে। একবার আপনার চারিদিকে তাকিয়ে দেখুন, ওই কোণে যে কাঠের আলমারিটা ছিল ওদের, সেটা কিন্তু আপনার নতুন ফ্ল্যাটে একটা এক্সট্রা ফার্নিচার হয়ে দাঁড়িয়েছে। রান্নাঘরের মোড়াটা, লোহার হামানদিস্তাটা, কাঠের চেয়ারটা, পুরোনো বুকশেলফটা, এইটা যেন আপনার নতুন ফ্ল্যাটের, বড় ফ্ল্যাটের, লাক্সারিয়াস ফ্ল্যাটের মডার্ন ডেকরের সঙ্গে আর তাল মেলাতে পারছে না। সম্পর্কগুলোর সঙ্গে সঙ্গে এই ফার্নিচারগুলোও যেন আস্তে আস্তে হাল ছেড়ে দিচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে। আর তাই এদেরকে বাতিল করতে বা এদেরকে ফেলে দিতে আপনার যেন কোনো কষ্ট হয় না। এখন আমরা বড় ব্যস্ত হয়ে পড়েছি আমাদের জীবনটাকে আপগ্রেড করতে। আমরা আমাদের গাড়ি আপগ্রেড করছি, আমরা আমাদের বাড়ি আপগ্রেড করছি, আমরা আমাদের ভাবনা চিন্তাগুলোকে পর্যন্ত আপগ্রেড করছি। কিন্তু মনে হয় না কখনো যে যে নীতিবোধ, যে মূল্যবোধগুলো যাদের ওপর ভর করে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি, সেইগুলোকে কনস্ট্যান্টলি আমরা বাতিল করছি, আমরা ডিসকার্ড করছি। যে মূল্যবোধ, যে নীতিবোধ যেগুলো আজকে আমাদেরকে এইখানে এসে দাঁড় করাতে পেরেছে, সেইগুলো আজকে আমাদের কাছে অপ্রয়োজনীয়। যারা শিখিয়েছে আমাদেরকে, তারাও যেন কোথাও আস্তে আস্তে আমাদের জীবনে অপ্রয়োজনীয় হয়ে উঠছে। কিন্তু ওরা কোথায়? কখনো খুঁজেছেন? দেখবেন আপনারই বড় ফ্ল্যাটের কোনো একটি কোনায় দুটো কাঠের চেয়ারে বসে তারা আমাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে চুপ করে বসে আছে। ওরা বুঝতে পারছে যে আমাদের কমপ্লেক্স জীবনে ওদের ভালোবাসা কিংবা ওদের স্মৃতির জায়গাটা আর নেই। কিন্তু তাও ওরা অপেক্ষা করে, আমাদের জন্য অপেক্ষা করে। কেন বলুন তো? কারণ সময়ের সঙ্গে সঙ্গে বদলেছি তো আমি আর আপনি, ওরা তো বদলায়নি। তাই ওরা এখনও ওয়েট করে যে আপনি ফেরত যাবেন, আমি ফেরত যাব। একদিন আমি আর আপনি কেউ টেরই পাবো না কখন সেই ফোন কলটা বা ওই রিপ্লাই না করা টেক্সট মেসেজটা আমাদের ফোনে আসা বন্ধ হয়ে যাবে চিরদিনের জন্য। আচমকাই একটা সম্পর্ক নিঃশব্দে হারিয়ে যাবে। আমরা তখনও খুব ব্যস্ত, আমাদের জীবনযুদ্ধে ব্যস্ত, আমাদের সোকল্ড কমপ্লেক্স লাইফে আমরা খুব ব্যস্ত। আর এরই ফাঁকে কখন যে একটা আলো টুক করে নিভে গেছে আমরা সেটা রিয়েলাইজও করিনি। পরের দিন সকালে দেখবেন সেই চেনা ডাকটাও আর থাকবে না, পাশে বসিয়ে খাওয়ানোর মানুষটাও আর থাকবে না, গল্প বলার বায়না করার লোকটাও আর থাকবে না।
আচমকাই। হঠাৎ কখন যে তাদের শেষ নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে যাবে আমাদের ব্যস্ততার মধ্যে আমরা রিয়েলাইজও করব না, কারণ তখন আমরা হয়তো কোনো একটা অফিসের ইমেল ড্রাফট করছি, বা আমরা নতুন কোনো একটা হয়তো প্রপার্টি ডিল সাইন করছি, বা আমরা ব্যস্ত আমাদের জীবনটাকে আপগ্রেড করাতে। আমাদের জীবনটা আপগ্রেড করতে করতে কখন সেই বুড়ো মানুষগুলোর জীবন স্তব্ধ হয়ে গেছে তার খবরটা কিন্তু আমরা রাখলাম না। একদিন এই সমস্ত কিছু আপনার দামি ফ্ল্যাটের দেওয়ালে স্মৃতি হয়ে ফটো ফ্রেমে ঝুলবে। একটা পুরনো ফোন নাম্বার থাকবে, কিন্তু সেই নাম্বার থেকে কোনো ফোন আর আসবে না। আপনার ড্রয়িং রুমের কোণে একটা কাঠের চেয়ার থাকবে, কিন্তু সেই চেয়ারটাতে বসে থাকার লোকটা কিন্তু আর নেই। আপনার ঘরের জানলা থাকবে, কিন্তু জানলার সামনে অপেক্ষা করার মানুষটা আর তো নেই। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সম্পর্কগুলো বুড়ো হলো, বুড়ো হয়ে দুর্বল হলো, দুর্বল হয়ে জীর্ণ হলো, জীর্ণ হয়ে আস্তে আস্তে তারা সময়ের সঙ্গে মিশে গেল। আর এইসব যখন হলো আমরা কিন্তু কোনো টেরই পেলাম না। আমরা সময়ের আয়নার সামনে স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম চুপটি করে। সময়ের পরিহাস কিন্তু খুব নিষ্ঠুর। একদিন আমরাও কারুর জীবনে সেকেন্ডারি হয়ে যাব। আমাদের ভাবনা চিন্তা, আমাদের মূল্যবোধ, আমাদের নীতি, এগুলোও কিন্তু কারুর কাছে আউটডেটেড কিংবা ওল্ড স্কুল হয়ে যাবে। আমরাও হয়তো সারাদিন ধরে টেলিফোনটার পাশে বসে থাকবো শুধুমাত্র একটা ফোন কলের জন্য। হাপিত্যেশ করে বারবার করে মোবাইল ফোনের স্ক্রিনটার দিকে তাকাবো একটা টেক্সট মেসেজের রিপ্লাই এলো কিনা। কখনো উত্তেজিত হয়ে গিয়ে বা অধৈর্য হয়ে গিয়ে একটা ফোনও করে দেবো, আর শুনতে হবে এখন ফোন করো না, ব্যস্ত আছি, পরে ফোন করো। আমরাও হয়তো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সময়ের মধ্যে মিশে যাব। আমরা যেভাবে আমাদের এই বুড়ো সম্পর্কগুলোকে অগ্রাহ্য করেছি, অস্বীকার করেছি বা ইগনোর করেছি, খুব শীঘ্রই আমরাও কিন্তু ওই একই ট্রিটমেন্টের রিসিভিং এন্ডে থাকবো। কারণ আমরাই তো আমাদের পরের জেনারেশনকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছি যে আমাদের জীবনে, আমাদের বড় ফ্ল্যাটে ইমোশনের কোনো জায়গা নেই, বস্তা পচা সেন্টিমেন্টের কোনো জায়গা নেই। যেটা জায়গা আছে সেটা হলো শুধুমাত্র প্র্যাকটিক্যালিটি আর সোশ্যাল ভ্যালিডেশনের। আর তাই অনেকটা দেরি হয়ে যাওয়ার আগে কিংবা আরও একটা সম্পর্ক নিঃশব্দে হারিয়ে যাওয়ার আগে বা আরও একটা মিসড কল অনুশোচনায় পরিণত হওয়ার আগে একটু থামুন না একটা বারের জন্য। একটু ফোনটা তুলে একটা ফোন করুন না, জিজ্ঞেস করুন না কেমন আছো, কি করলে আজকে সারাদিন, তোমার হাঁটুর ব্যথাটা কেমন আছে আজকে। একটু শুনুন না তাদের কথা, পাশে বসে তাদের হাতটা ধরুন না, ঠিক যেমনভাবে তারা আপনার হাত ধরেছিল যখন আপনি ছোট ছিলেন। ভেবে দেখবেন। নমস্কার।